নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। চাঁদ, চাঁদকে নিয়ে সে কতদিন আগে থেকে মানুষের কৌতূহলের সীমা নেই। আধুনিক তথ্য প্রযুক্তির যুগে প্রায় পঞ্চাশ বছর আগে চাঁদে পৌঁছে গিয়েছে মানুষের তৈরি মহাকাশযান, কিন্তু তবুও চাঁদ নিয়ে কিন্তু আমাদের যে আবেগ, সে আবেগের কোথাও ভাটা পড়েনি। হ্যাঁ, পৃথিবীর চাঁদ আমাদের সংস্কৃতি, ভাষা এবং চিন্তাধারায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু এটা কি জানেন আপনারা, এর মধ্যে কি ব্যাপার? আচ্ছা, ধরুন আগামীকাল যদি চাঁদ চোখের পলকে অদৃশ্য হয়ে যায় এবং আলোচনার খাতিরে ধরে নেওয়া যাক এটি এত অহিংসভাবে হয়, আমরা কি তাও লক্ষ্য করব? আমরা তার কি যত্ন করব? ভালো, এটা নির্ভর করে। পৃথিবী যেমন আমরা জানি, এটি চাঁদের সাথে আমাদের অধিকাংশ উপলব্ধি করার চেয়ে অনেক বেশি উপায়ে আবদ্ধ। চলুন আজকে দেখে নেওয়া যাক কিভাবে পৃথিবী তার প্রাকৃতিক উপগ্রহ ছাড়াই বদলে যেতে পারে। মাধ্যাকর্ষণ। মাধ্যাকর্ষণ অন্তত নিউটনীয় ধরনের বেশ সোজা। আপনি কোনো কিছুর যত কাছে থাকবেন তার মাধ্যাকর্ষণ টান তত বেশি শক্তিশালী হবে। সুতরাং চাঁদের কাছাকাছি থাকা জিনিসগুলি একটি শক্তিশালী মহাকর্ষীয় টান পায় এবং যেগুলি দূরে থাকে সেগুলি আরও দুর্বল হয়। ইজিপিসি, পৃথিবীতে চাঁদের প্রভাবগুলি দেখার সময় আমরা বা আপনি এটিকে মূলত তিনটি অংশে ফুটিয়ে তুলতে পারেন। পৃথিবী নিজেই, মহাসাগর চাঁদের কাছে, চাঁদের কাছে এবং মহাসাগর চাঁদের থেকে অনেক দূরে। যে কোনো দিন চাঁদের সবচেয়ে কাছের মহাসাগরটি একটি বোনাস মহাকর্ষীয় টান পায়, তাই এটি সামান্য উপরে উঠে যায়, জলীয় আলিঙ্গনে পৌঁছায় যা এটি কখনোই পৌঁছতে পারে না। তবে যেহেতু সমুদ্র এত বড়, তাই এক দিগন্তের সমস্ত জল অন্য দিগন্তের জলের বিরুদ্ধে ধাক্কা দেয়, যার ফলে একটি দুর্দান্ত জোয়ারের স্ফীতি হয়। আমাদের গ্রহের এক পাশে জোয়ার সম্পন্ন, কিন্তু অন্যের কি হবে? পৃথিবীর কঠিন পাথুরে বিটগুলি দূরের সাগরের চেয়ে চাঁদের কাছাকাছি, তাই পৃথিবীও চাঁদের সাথে একটু বেশি স্নিগ্ধ হয়ে যায়, দূরের সমুদ্রকে পেছনে ফেলে দেয়। ফলাফল, দূরের দিকে জোয়ার। পৃথিবীতে দাঁড়িয়ে থাকা কারো দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে সেই মহাসাগর ওপরে উঠছে, কিন্তু সত্যি এটিতে ওপরে ওঠে না এবং সেখানে আপনার কাছেই এটা রয়েছে। পৃথিবীর বিপরীত দিকে দুটি জোয়ার। চাঁদ অদৃশ্য হয়ে গেলে আমরা জোয়ারের ভাগ্যের বাইরে থাকবো বা জোয়ার ভাটা হবে না। সূর্য পৃথিবীকে প্রসারিত করে এবং চেপে ধরবে, তাই আমাদের সার্ফিংয়ের সুযোগগুলি সম্পূর্ণরূপে ব্যাহত বা বাদ দেওয়া হবে না।
যাই হোক, প্রাণীদের ওপর প্রভাব সম্ভবত অনেক বেশি হবে চাঁদের। রয়্যাল মিউজিয়াম গ্রিনউইচের কথা অনুসারে উপকূলীয় বাস্তুতন্ত্র সমুদ্রের তল থেকে উপাদান মন্থন করার জন্য জোয়ারের ওপর নির্ভর করে। ছোট জোয়ারের কারণে উপকূলীয় বাস্তুতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে, অন্যান্য স্থল ও সমুদ্রের প্রাণীদের ওপর আঘাত আনবে, সম্ভাব্য ব্যাপক বিলুপ্তি ঘটবে। রাতের বেলা শিকারকারীরা একইভাবে চাঁদের আলো তাদের সাহায্য করবে না, যার ফলে অন্যান্য অপ্রত্যাশিত পরিবেশগত পরিবর্তনও কিন্তু ঘটে যাবে। পৃথিবী তার অক্ষের ওপরে বা ওপর আজকের চেয়ে দ্রুত ঘোরে হিসাবে উপায় দ্রুত অনুমানমূলক দৈত্য প্রভাবে পড়ে, যা চাঁদের গঠনের দিকে পরিচালিত করেছিল। পৃথিবীর দিন ছিল ছ ঘন্টার মতো ছোট, এটি একটি অবসরভাবে চব্বিশ ঘন্টা পেল কিভাবে? এটা ঠিক একটা চাঁদ ছিল, চাঁদ কিন্তু সুন্দর জোয়ার তৈরি করে, কিন্তু পৃথিবীও তার অক্ষের ওপর ঘুরছে, যে ঘূর্ণন শারীরিকভাবে গ্রহের চারিপাশে জোয়ার বালজেস টেনে আনে। তাই চাঁদের নিচে সরাসরি জোয়ারের পরিবর্তে তার কক্ষপথে বলতে গেলে এর থেকে কিছুটা এগিয়ে আছে। সুতরাং আমরা বা আপনি এমন জায়গায় অতিরিক্ত সমুদ্রের জলের একটি বড় ভুল পেয়েছেন যেখানে এটি হওয়ার কথা নয়। যেহেতু মাধ্যাকর্ষণ একটি দ্বিমুখী রাস্তা, সেই ভুলটি চাঁদের দিকে টানে। একটি অনিচ্ছুক কুকুরকে একটা চেপে ধরের মতো সেই জোয়ার ভাটা চাঁদের ওপর একটু একটু করে ঝাঁকুনি দেয়, এটিকে আরও উচ্চতর কক্ষপথে ত্বরান্বিত করে। যাই হোক, চাঁদ ধীরে ধীরে পৃথিবী থেকে দূরে চলে যাচ্ছে এবং চাঁদকে ত্বরান্বিত করার জন্যেই সেই শক্তিটা যে কোনো জায়গা থেকে আসতে হবে, এবং এটি কোথাও পৃথিবী নিজেই দিনে দিনে সহস্রাব্দে সহস্রাব্দ পৃথিবী ধীর হয়ে যাচ্ছে, তার ঘূর্ণন শক্তিকে চাঁদের কক্ষপথের শক্তিতে রূপান্তরিত করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।